শুধুমাত্র আপনার অজানার কারণে আপনার অনেক খরগোশের বাচ্চাই না খেতে পেয়ে চুপচাপ মারা যায়, আর এটা আপনি বুঝতেও পারেন না। আমাদের মধ্যেই অনেকে আছেন যারা কখনো চেক করেন না খরগোশের বাচ্চারা ঠিকমতো দুধ পাচ্ছে কিনা। আবার অনেকেই আছেন যারা জানেন না কিভাবে বুঝবেন খরগোশের বাচ্চারা ঠিকমতো দুধ পাচ্ছে কিনা। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো এবং বলবো কিভাবে আপনারা খুব সহজেই বুঝবেন আপনার খরগোশের বাচ্চারা পরিপূর্ণভাবে দুধ পাচ্ছে কিনা। তো hello friends, welcome to NAHID and PETS channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝবেন খরগোশের বাচ্চারা দুধ পাচ্ছে কিনা। মা খরগোশ সাধারণত নিজেদের বাচ্চাদেরকে একবার ভোর রাত্রে এবং একবার হচ্ছে সন্ধ্যার আগে দুধ খাওয়ায়। তো অবশ্যই আমাদেরকে একবার সকালে এবং একবার রাত্রে বাচ্চাদের ধরে চেক করতে হবে বাচ্চারা পরিপূর্ণ দুধ পাচ্ছে কিনা। সকালে এবং রাতে হচ্ছে বাচ্চাদেরকে আপনি হাতে নেবেন, হাতে নিলে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে বাচ্চাটার মা মাত্রই ওকে খাইয়েছে, পেট এরকম টান টান থাকবে এবং পেটের ভিতরে ওই যে দুধগুলো দেখা যাচ্ছে, যেহেতু বাচ্চা অবস্থা ওদের শরীর পাতলা থাকে, তো ভিতরের পেটের দুধটাও বোঝা যায়। এই যে আপনারা এই বাচ্চাটার দেখুন পেট ফুলে আছে এবং কিছুটা কালো হলেও কিছুটা দুধ বোঝা যাচ্ছে, এবং এই বাচ্চাটার এই যে দুধটা বোঝা যাচ্ছে এবং পেট টান টান আছে। ওরা পরিপূর্ণ দুধ পাওয়া মানে হচ্ছে ওদের পেট একদম টান টান থাকবে। আর এখন যে বাচ্চাটা দেখাবো ও একটু দুধ কম পেয়েছে। দেখুন এই যে এই বাচ্চাটার হচ্ছে পেট একটু কুচকে যাচ্ছে। যদি কুচকে যায় তাহলে আপনার বাচ্চা পরিপূর্ণ দুধ পায়নি। অন্য সময় চেষ্টা করুন একটু হ্যান্ড ফিড করাতে। তো এভাবেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন বাচ্চা দুধ পাচ্ছে কিনা। আমার প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ দুধ পেয়েছে। এখানে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে মোটামুটি সবার পেটই হচ্ছে ভালো পরিমাণ টান টান আছে। তো যতক্ষণ পেট এরকম টান টান থাকবে এবং দুধ বোঝা যাবে ততক্ষণই আপনারা বুঝতে পারবেন ওরা হচ্ছে পরিপূর্ণভাবে, এই যে এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ দেখুন কীরকম পেট টান টান হয়ে আছে, তো ওরা দুধ পাচ্ছে। যদি এরকম টান টান না থাকে এবং পেটের ভিতরে এরকম দুধ না দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার বাচ্চারা পরিপূর্ণ দুধ পাচ্ছে না। এবং এরকম অবস্থা হলে বাচ্চারা সাধারণত ওই ছোট অবস্থা থেকে শুরু করে 1 মাস বয়সের ভিতরে মারা যায়। তো এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আমাদেরকে জানান। এরকম আরও সব ভিডিওর জন্য দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।